প্রত্যাবর্তনের লজ্জা কবিতাটি
কবি আল মাহমুদের সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে।
সংলাপ এবং গল্প বলার ঢঙে কবিতাটি রচিত। শেষ ট্রেন ধরব বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি নীলবর্ণ আলোর সংকেত। হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে।
স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না না।
শহরে যাবার শেষ ট্রেনটি ধরার জন্য ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখল ট্রেনটি ছেড়ে যাচ্ছে স্টেশন।
যাদের সাথে শহরে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ জানালায় উবুড় হয়ে আমাকে দেখছে, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে।
কবি দেখতে পেলেন যাদের সঙ্গে তার যাবার কথা ছিল তারা তাকে হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছেন।
আসার সময় আব্বা তাড়া দিয়েছিলেন, গোছাতে গোছাতেই তোর সময় বয়ে যাবে, তুই আবার গাড়ি পাবি।
ট্রেন ধরতে না পারায় কবির মনে পড়ল তার বাবা মার কথাগুলো, যা তারা কবির বিদায়ের সময় বলেছিলেন।
আম্মা বলেছিলেন, আজ রাত না হয় বই নিয়েই বসে থাক, কত রাত তো অমনি থাকিস। আমার ঘুম পেল। এক নিঃস্বপ্ন নিদ্রায় আমি নিহত হয়ে থাকলাম। অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করে না। ফরহাদ আধ ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে যায়। লাইলী মালপত্র তুলে দিয়ে আগেই চাকরকে টিকিট কিনতে পাঠায়। নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না।
নিজের ভাই বোনদের সতর্ক ও সচেতনতার স্মৃতিও তার মনে পড়তে লাগলো। তারা যাত্রার সময়, কোথাও যাওয়ার সময় যতটা সচেতন থাকে, তিনি ততটা সচেতন নন।
আর আমি এদের ভাই, সাত মাইল হেঁটে শেষ রাতের গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি। কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরব। শিশিরে আমার পাজামা ভিজে যাবে।
চোখের পাতায় শীতের বিন্দু জমতে জমতে নির্লজ্জের মতন হঠাৎ লাল সূর্য উঠে আসবে। পরাজিতের মতো আমার মুখের উপর রোদ নামলে সামনে দেখব পরিচিত নদী, ছড়ানো ছিটানো ঘরবাড়ি, গ্রাম, জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে। তারপর দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আটচালা, কলার ছোট বাগান।
একরকম পরাজয়ের গ্লানি নিয়ে ভোররাতে কবি তার বাড়ির দিকে ফিরতে থাকলেন। রাতের অন্ধকার সরিয়ে সূর্যের আলোয় তিনি দেখতে পেলেন পরিচিত নদী, নিজের গ্রাম, নিজেদের আটচালা ঘর।
দীর্ঘ পাতাগুলো না না করে কাঁপছে। বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বাসি বাসন হাতে আম্মা আমাকে দেখে হেসে ফেলবেন, ভালোই হলো তোর ফিরে আসা, তুই না থাকলে ঘরবাড়ি একেবারে কেমন শূন্য হয়ে যায়। হাত মুখ ধুয়ে আয়, নাস্তা পাঠায়।
কবির এই ফিরে আসা তার মাকে আনন্দিত করে তুলল।
আর আমি মাকে জড়িয়ে ধরে আমার আমার প্রত্যাবর্তনের লজ্জাকে ঘষে ঘষে তুলে ফেলবো।
কবিও মাকে জড়িয়ে ধরে তার মন থেকে এই প্রত্যাবর্তনের লজ্জা মুছে ফেললেন। শহর বা নাগরিক জীবনের চেয়ে মাতৃতুল্য এই গ্রামীণ জীবনই কবির জন্য পরম স্বস্তি। তিনি শহরমুখী জীবনযাত্রার সাথে নিজেকে খাপ খাওয়াতে না পারার ব্যর্থতাকে মুছে ফেলেছেন মায়ের আশ্রয়ে। এই মা একই সঙ্গে প্রকৃতিরও প্রতিমূর্তি।